ডিয়ার ভিউয়ার্স, আমরা অনেক সময় অনেকে বাবা হইতে পারি না, কিন্তু শুধু আমরা ওয়াইফকে দোষ দিই, এরকম আছে না? কিন্তু আমি বলবো একবার আপনার সিমেন্টটা টেস্ট করবেন। ভাইয়ের বাড়ি কোথায়?
কোম্পানিগঞ্জ।
কোম্পানিগঞ্জ। কোম্পানিগঞ্জ থেকে ভাই আসছে। নর্মালি আমি তাকে একটা টেস্ট করতে বলছি, সেটা হলো সিমেন অ্যানালাইসিস। আমরা বীর্য টেস্ট করতে পারি। তো বীর্য টেস্ট করে ভাই আমার কাছে আসছে, তার রিপোর্টটা কি আছে একটু দেখাই, আসো। বুঝলেন, দেখো এখানে আসলে দেখো স্পার্মাটোজোয়া, স্পার্মাটোজোয়া বাংলা হলো শুক্রকীট বা শুক্রাণু। এটাই মূলত বীর্যের মূল আকর্ষণ। এটা আছে 00, খেয়াল করে দেখেন 00 মিলিয়ন। নর্মাল রেঞ্জ হলো 40 মিলিয়ন থেকে 120 মিলিয়ন। হ্যাঁ, আমরা পিছাই 40 মিলিয়ন মানে 40 কোটি থেকে 120 কোটি পর্যন্ত কি এক সিসিতে থাকে। কত সিসিতে? 1 সিসি বা 1 ml। কিন্তু ভাইয়েরটা কত আসছে? ভাইয়েরটা আসছে 0। এই জন্য আমরা রিপোর্ট কি পাইছি এদিকে আসো দেখাই। আমরা রিপোর্ট আসছে অ্যাজোস্পার্মিয়া, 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 সাথে ইনফেকশন আছে। যে বীর্যটা আছে তার ভিতরে আবার অনেক সময় ইনফেকশন আছে। যাই হোক, আপনাকে আসলে আমি হতাশ বলতে পারি না, এই মুহূর্তে হতাশা সৃষ্টি করা যাবে না। আল্লাহ তাআলার কাছে চান, আল্লাহ প্রদত্ত এই বীর্যটা হয়। এখন কেন এই বীর্যটা আপনার বীর্যে কেন এই শুক্রাণু সংখ্যাটা নীল, আপনাকে আরো অন্যান্য টেস্ট করা উচিত। যেমন কেন নীল হয়, অনেক সময় অত্যধিক হস্তমৈথুন করলে অথবা অন্ডকোষ ভালো কাজ না করলে, এটা অন্ডকোষ থেকে কিন্তু এই স্পার্মাটোজোয়া বা শুক্রাণুটা আসে। সো আমি বলবো যে আপনি আরো ফার্দার টেস্ট করেন, সার্জারি ডাক্তার দেখান কোনো ব্লকেজ আছে কিনা, কালার ডপলার আলট্রাসোনোগ্রাম করেন, হ্যাঁ, কইরা দেখেন কোথাও কোনো ব্লক আছে কিনা, বুঝতে পারছেন নি?
জি।
কারণ এমন হচ্ছে হয়তো মানে এটা যে রাস্তায় বেরোয় আসে, প্রস্রাব যে রাস্তায় বেরোয় আসে, এই বীর্যটাও কিন্তু সেই রাস্তায় বের হয়ে আসে। হয়তো বীর্যটা আসতেছে, কিন্তু বীর্যর আগে তৈরি হয় কি শুক্রাণু কোথায়? অন্ডকোষে, টেস্টিসে। সেখান থেকে তৈরি হচ্ছে কিনা সেটা জানতে হবে, প্লাস ওখান থেকে আসতে পারতেছে না, কোনো ব্লক আছে কিনা সেটাও জানতে হবে। তবে এই মুহূর্তে আপনার বীর্যে কোনো শুক্রাণু চাই, আপনি যতই মিলামেশা করেন, হ্যাঁ, যতক্ষণই সময় নিয়ে করেন না কেন, আপনার বাবা হওয়া সম্ভব না। কেন আমরা বাবা হইতে পারি না এটা দেখাইলাম। আর এই সিমেনের রিপোর্টটা কতটা গুরুত্বপূর্ণ এটা করার আগ পর্যন্ত আপনি জানতেন?
না।
জানতেনই না, আজকে প্রথম।
জি।
যাই হোক, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ করে দেখ। এটা হলো আমি ডাক্তার হিসেবে বলবো। আমি কিছু ঔষধ দিচ্ছি যেগুলো খাইলে অনেক সময় সংখ্যাটা বাড়ে, তবে একেবারে নীল আপনার, এটা কিন্তু আমরা পাচ্ছি ইদানিং অনেক রোগীর পাচ্ছি। এটা বিভিন্ন কারণে হচ্ছে, সেটা হলো যে খাওয়া দাওয়া, পরিবেশ, হস্তমৈথুন, হ্যাঁ, এই বিষয়গুলাই অনেক সময় জড়িত। আবার অ্যাবনর্মালিটি, অনেক সময় যদি শুক্রাণুটাই তৈরি না হয় তাহলে তার আসবে না। যাই হোক, আমি ওষুধ দিচ্ছি। আর ফার্দার এভালুয়েশনের জন্য আমি আপনাকে বলবো যে আপনি আরও ভালো জায়গায় আলট্রাসোনোগ্রাম করেন, ভালো জায়গায় আরও টেস্ট করেন, ভালো জায়গায় সার্জারি ডাক্তার দেখায় দেখেন যে কোনো ব্লক আছে কিনা। কারণ আপনি বয়স হলো মাত্র 29, বিয়ে করছেন?
বাচ্চা কাচ্চা আছে?
না।
কত বছর হয়েছে?
1 বছর।
1 বছর। যাই হোক, আপনার ওয়াইফকে আগে এই ধরনের কথা বলার দরকার নেই। আপনি পারিবারিক সিদ্ধান্ত নিয়ে আপনি ডাক্তার দেখাবেন, এই হলো পরামর্শ। আর আমি ওষুধ দিয়ে দিতেছি। ওকে, আল্লাহ সুস্থতা দান করুক।